দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে বসে আছে সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাই। শুধু দর্শক আজকে প্রতিবেদন দর্শক আজকে কথা বলার অসহায় গৃহস্থ ঘরে মেয়ে, তার জীবনের গল্প শুনবো বা হয়তো শোনার চেষ্টা করবো। কেমন আছে, কী অবস্থা আছে আমি জানি তার মুখ থেকে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো থাকলে কি কেউ প্রতিবেদনের সামনে আসে ভাই?
তা আপনার নাম কি বলবেন একটু?
মেঘলা।
মেঘলা, সুন্দর নাম। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি শরীয়তপুরে।
শরীয়তপুর। আচ্ছা, আপনি কী অবস্থা আছেন, কী সমস্যা একটু বলবেন দর্শক ভাইদের একটু?
কি অবস্থা আছি বলতে কি, আমি প্রতিবেদন করার আগেই মনে করেন একটা কথা বলতে চাই। আমি কিছু কথা বলার আগে একটা কথা বলতে চাই কি, যে মনে করেন আমি শুনছি যে প্রতিবেদনেতে অনেক মানুষ প্রতিবেদনের সামনে আইলে তারা মনে করেন অনেক মানুষই কল দেয়, কল দেওয়া মনে করেন আউল ফাউল কথা বলে। আর কতজন আছে ভাই বিশ্বাস করতে পারে না যে না এই মেয়েটা কি ভালো হবে নাকি খারাপ হবে, মানে এরকম একটা কনফিউশনে থাকে। তো আমি প্রতিবেদনের শুরুতে একটা কথা বলে দিতে চাই যে আমার যদি কেউ সত্যিকারের ভাই বিয়ে শাদী করতে চান, যদি সত্যিকারের দায়িত্ব নিয়ে পাশে থাকতে চান, তাহলেই ভাই কল দেন। আর যদি মনে করেন না কথা বলবো, দুই দিন টাইম পাস করব, তাহলে ভাই কল টল দেওয়ার দরকার নেই। কারণ প্রতিবেদনে কেউ সুখে পইরা আসে না। যারা সুখে পইরা আসে আসে, কিন্তু সবাই কি আর এক? হাতের কি পাঁচটা আঙুল সমান? সমান না। সব মানুষই এক না। যারা সব মানুষরা এক ভাববেন তারা দয়া করে কল দিবেন না। আর যারা মনে করবেন না এই মেয়েটা আলাদা সবার থেকে, তাহলে কল দিবেন। যদি বিশ্বাস হয় তাহলে কল দিবেন, নয়তো কল দিয়ে ফাও বিরক্ত করার কোনো দরকার নাই।
হুম।
প্রতিবেদনের শুরুতে আমি এই কথাটা বলে দিলাম।
আচ্ছা মেঘলা আপা, আপনার জীবনে কী কষ্ট নিয়ে কষ্ট আছে বা ফ্যামিলি কে কে আছে বা কী সমস্যা নিয়ে আপনি কথা বলছেন?
কষ্ট বলতে কি, মনে করেন আমার ফ্যামিলিতে আমার বাবা বিয়ে করে নিয়ে চলে গেছে। তো মনে করেন বাবা বিয়ে করে নিয়ে চলে যাওয়াতে আমি থাকি, আমার আম্মু থাকি, আমি আর আমরা দুই বোন আর আমার ভাই, আমরা ফ্যামিলিতে এই থাকি। আর তার ভিতরে চাচা চাচা ফুফু আছে, কিন্তু তারা তাদের মতো থাকে। আমরা প্রথমেতে আমার আম্মু আমরা চাচাদের কাছেই থাকতাম। তো থাকার পরে মনে করেন চাচি অত্যাচার করে, চাচারা মনে করেন একবেলা খাওয়াইয়া খুঁটা দেয়। এর জন্য না পারতে পাইরা আমার আম্মু মনে করেন অসুখে মানুষ, কাজকর্ম করতে পারে না বিধায় তখন কি করবো, যে কোনোভাবে কাকারা বাড়ি থেকে বাইর করে দিছে, চলা তো লাগবো।
হুম।
তো এর জন্য মনে করেন আমি কাজকাম করি, কাজকাম করে মনে করেন সংসারই চালাই যতটুকুই পারি, খাই থাকে না খাই থাকে কেউ দেখার নেই, কারণ যার বাবা নেই সেই বোঝে যে কষ্ট জিনিসটা কি। তো মনে করেন চাচারা যেহেতু বাইর করে দিছে বাড়ি থেকে, তো মনে করেন আমাদের একাই আমি সংসারিতে একাই কাজকর্ম করি, কাজকর্ম করে সংসারই চালাই এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনি বড় হয়েছেন, আপনার কী চিন্তা ভাবনা করার ইচ্ছা আছে, কী করছেন ভবিষ্যতে? বা এখন তো আপনার একটা মনে মানুষ দরকার, বা যাই হোক অনেক বড় হয়েছেন না, আপনার তো একটা চিন্তা ভাবনা আছে অন্যরকম, তাই না?
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে বলতে কি, যে মনে করেন যার বাবা নাই তার কিন্তু এই পৃথিবীতে কেউ নাই। তো মনে করেন বাবা যেহেতু নাই সেহেতু বিয়ে শাদীর একটা ব্যাপার আছে, বড় যেহেতু হয়েছি। তো প্রতিবেদনে আসার একটাই মূল কারণ যে এমন যদি কোনো ভাই থেকে থাকে যে আমার বিয়ে শাদী করতে চায়, আমার দায়িত্ব নিয়ে আমার এই কষ্টের কথা শুনে আমার পাশে এসে দাঁড়াইতে চায়, যদি এমন কোনো ভাই থেকে থাকেন তাহলে দয়া করে যোগাযোগ করেন। আর যদি বলেন না কিছুদিন কথাবার্তা বলবো, টাইম পাস করবো, মজা নিব, তো দয়া করে আর কেউ কল টল দিবেন না, এতটুকুই। আমি যেটা সত্য কথা, আমি জীবনও প্রতিবেদনের সামনে আসতাম না, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি। কারণ আমার প্রতিবেদনের সামনে এসে মনে করেন আমার একটা বান্ধবীর কথা শুনে সেও প্রতিবেদন করে, তারও মনে করেন খুব সুন্দর একটা জায়গায় বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। এর জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি, নয়তো আমি কখনোই সামনে আসতাম না প্রতিবেদনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি প্রতিদিন আসছেন যে আপনার বান্ধবী প্রতিদিন আসে, সে তার বিয়ে সাথে এসেছে, ভালো জায়গায় বিয়ে সাথে এসেছে, ভালো আছে, সেই সুবাদে আপনিও আসছেন, তাই না?
হ্যাঁ।
তো আপনি কি ছোটো থেকে লেখাপড়া করছেন বা কোনো কিছু পড়াশোনা করছিলেন?
না, সত্যি কথা বলতে কি, যেহেতু বাবা ছোটোবেলায় চলে গেছে, সেহেতু লেখাপড়া করানোর মতো কেউ আসিল না, এর জন্য লেখাপড়া করতে পারি নাই। আলহামদুলিল্লাহ যতটুকু পড়ছি মনে করেন মক্তবে পড়ছি, একটু আরবি পড়ছি।
আরবি কোরআন শরীফ এগুলি পারেন?
হুম, আরবি পড়ছি।
আচ্ছা আচ্ছা, এর পারলেই চলে। বাংলা তো বাংলা নাম টাম এগুলো লিখতে পারেন না?
না, লিখতে পারি না, নিজের নামটা লিখতে পারি, এছাড়া মনে করেন আর কিছু পারি না। আর মনে করেন আরবি পড়ছি একটু, অতটুকুতেই।
হুম হুম। আর এমনি তো কোনো সমস্যা নেই। আপনি আপনার ফ্যামিলি কে কাছে বলছিলেন আপনার বাবা নাই না?
না, আমার বাবা নাই, হ্যাঁ মা আছে, দুইটা ভাই বোন আছে, এই আর কেউ না।
বাবা চলে গেছে, মা আছে? ও, আপনি বড় ছোটো?
আমি সবার বড়।
বড় না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার মা কি কোনো কাজকাম করতে পারে?
না, মা কোনো কাজকাম করতে পারে না, মা কোনো কাজকাম করতে পারে না দেখেই মনে করেন আমি কাজকর্ম করি।
আচ্ছা, আপনি বলছেন যে আপনি বিয়ে শাদী করবেন বা ভালো একটা ছেলে পাইলে বিয়ে শাদী করবেন, কীরকম ছেলে চান আপনি? আপনার খুব সুন্দর, ভালো সুন্দর।
আমি কীরকম ছেলে চাই বলতে কি, যে মনে করেন যার মন মানসিকতা অনেক সুন্দর হবে, যে মনে করেন আর দশটা মেয়ের মতো আমারে ভাববে না, সে মনে করেন নিজের জীবন সঙ্গী হিসেবে আমারে চাইবে। সে যেমন হোক, মানুষের চেহারাটাই কিন্তু সব কিছু না, মানুষের আসল জিনিস হচ্ছে মানুষের একটা সুন্দর মন। যদি মন থাকে তাহলে সেই মানুষের যদি ন্যাংরা হয়, আতুরে হয়, তারপরে তারা নিয়ে সংসার করা যায়, যাদের সুন্দর মন মানসিকতা আছে। আর যদি মনে করেন নায়কের মতো যদি চেহারা হলো, মনটা কুত্তার মতো হলো, সেই মানুষের সাথে কি সংসারই করা যায়?
হুম।
কখনোই যায় না।
না, সেটা অবশ্যই না। হুম। তো আপনি লাস্ট মুহূর্তে দেশবাসী বা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, একটা কথাই বলতে চাই যে ভাই দয়া করে আমি একটা গরিব ঘরের মেয়ে, মনে করেন যদি সত্যি ভাই বিয়ে শাদী করতে চান তাহলে কল দিন। আর যদি বলেন না এই মেয়েটাও সবার মতো এটা সেটা হ্যান ত্যান, যদি ভাই এরকম কোনো চিন্তা ভাবনা থাইকা থাকে তাহলে ভাই দয়া করে কল দেবেন না। কারণ প্রতিবেদন অনেক মানুষই আসে, কেউ কষ্ট করে আসে, কেউ সুখে পড়ে আসে। হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, সেরকম সব মানুষ এক না। তাই দয়া করে সবাই এক ভাববেন না। এটাই শেষ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। তো মেঘলা আবহাওয়া খুব সুন্দর, মাশাআল্লাহ ভালো। যদি কেউ আপনারা পছন্দ করছেন, বিয়ে করছেন, তাহলে নাম্বার দেওয়া থাকবে মোবাইলে, ভিডিও ভিতরে আপনারা নাম্বার নিয়ে কথা বলবেন। আর আপনার কি নাম্বার আছে? আপনার নাম্বার দিবেন?
হ্যাঁ, নাম্বার আছে, নাম্বার দিব।
বলেন তো।
নাম্বারটা তো মুখস্থ প্রথম থেকে। 017 46 19 35 07।
017 46 19 35 07।
আমি আবার নাম্বারটা বলে দিই, 01746 193507।
আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাই, আপনারা ভিডিও পুরো দেখবেন, দেখাবো, নাম্বার পেয়ে যাবেন, নাম্বার নিয়ে আপনারা ওনার সাথে কথা বলে যেতে পারেন, আমার সাথে সাথে করবেন। কেউ খারাপ ভাষায় কথা বলবেন না, ভাই বোন সবাই আছে, দর্শক ভাই আমরা বলে দিই, কেউ খারাপ ধরনের কথা বলবেন না।
ঠিক আছে। হ্যাঁ, আমি একটা কথাই বলতে চাই যে ভাই, মনে করেন মা বোন তো সবাইরই আছে, তাই না? তো দয়া করে কেউ খারাপ কথা বলবেন না। আর মনে করেন যদি সত্যি বিয়ে শাদী করার ইচ্ছে থাকে, দায়িত্ব নেওয়ার ইচ্ছে থাকে, তাহলে কল দিয়েন, না হলে ফাও মনে করেন আপনার ঘরেও তো মা বোন আছে, ফাও কল দিয়া 2 মিনিট কথা বললাম, মজা নিলেন, মজা নিয়ে তারপরে মনে করেন এটা তো আর আপনি পাপ কামাই করলেন, এটার তো কোনো প্রয়োজন হয় না, তাই না? কারণ মা বোন তো আপনার ঘরেও আছে।
আচ্ছা, তো আল্লাহ হাফেজ, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আচ্ছা।